প্রিয় দর্শক, বাংলাদেশের একাদশের সমালোচনা করেছেন masrafe, যা বললেন তিনি। সুপার এইটে ভারতের বিপক্ষে হারের পর বাংলাদেশ সেমিফাইনালের স্বপ্ন শঙ্কায় পরিণত হয়েছে। কাগজে কলমে টিকে থাকতে হলেও মিলাতে হবে সমীকরণ। ভারতের বিপক্ষে 50 রানে হারের পর সাবেক অধিনায়কের মুখে তাই পারফরমেন্স নিয়ে অসন্তুষ্ট। গতকাল ভারতের বিপক্ষে হারের ম্যাচে একাদশ ছিলেন না তাসকিন আহমেদ। এমন সিদ্ধান্তে কিছুটা হতাশ প্রকাশ করেছে বাংলার শ্রেষ্ঠ কাপ্তান। তিনি ফেসবুকে লেখেন, সাউথ আফ্রিকা আর আমেরিকা খেলা দেখেই বোঝা গিয়েছিল এই উইকেটে অন্য মাঠের মতো না, এখানে রান হবে। আমরা প্রথম ম্যাচে জাকিরকে বসিয়ে মেহেদিকে খেলিয়েছি, কারণ অবশ্য দুই ওপেনার বাহাতি ছিল। এমনিতে দলে রান করতে পারছে না, সেখানে একজন ব্যাটসম্যান কমিয়ে অফ স্পিনার খেলানো অবশ্যই সাহসী সিদ্ধান্ত আমার কাছে মনে হয়েছিল। আজ মেহেদি খেলছে এবং ভালো বল করেছে, কিন্তু সেটা তাসকিনকে কেন বসিয়ে সেটা বুঝতে পারিনি, তিনি যোগ করে বলেন। তাসকিনকে নিয়ে masrafe আরও লেখেন, যতটুকু জানি 2022-এর বিশ্বকাপ থেকে শুরু করে আজ পর্যন্ত তাসকিন যতগুলো ম্যাচ খেলেছে, স্রেফ আগের ম্যাচটাই অর্থাৎ অস্ট্রেলিয়ার সাথেই সে শুধু উইকেট লেস ছিল। তারপর আবার বিগত 2 বছরে তার ইকোনমি রেট সাথেই নিচে। সুতরাং পরিষ্কার যে আমরা আমাদের সেরা বোলার এবং জেনুইন উইকেট টেকিং অপশন বাহিরে রেখেই এই ম্যাচ খেলতে নেমেছি। দুই বোলারের প্রশংসা করে masrafe লেখেন, তানজিম সাকিব এবং রিশাদ এই দুজন আসলেই অসাধারণ। দুজনেই বিশ্বকাপের শুরু থেকেই প্রতি ম্যাচে নিজেদের সেরাটা দিতে পেরেছে। আমি আসলে রিশাদকে নিয়ে দারুণ আশাবাদী, কারণ একজন লেগ স্পিনার আমাদের ক্রিকেটে সত্যিই দরকার ছিল। দলের ব্যাটিং নিয়ে masrafe লেখেন, বাংলাদেশের ভালো করতে হলে আসলে ব্যাটিং ভালো করাই লাগবে, এর কোনো বিকল্প নাই, কারণ সবসময় স্লো উইকেট পাওয়া সম্ভব না, বিশেষ করে এই ধরনের টুর্নামেন্টে ভালো ব্যাটিং উইকেট রান হবে এটাই স্বাভাবিক। সেখানে আমরা রান করতে না পারলে শুধু বোলিং দিয়েই এই সব টুর্নামেন্ট রেজাল্ট আশা করা যাবে না। আরও একটা ম্যাচ বাকি, ইনশাল্লাহ ভালোভাবে শেষ করুক সেই আশাই করি। শুভকামনা বাংলাদেশ দলের জন্য।